আচ্ছা, আজকের আমরা আলোচনা করব হচ্ছে একটা মোস্ট পপুলার বই, যেটা শ্রী অরবিন্দ লিখেছিলেন আমাদের ভারতীয় সংস্কৃতি, ভারতীয় কালচারকে তুলে ধরার জন্য। অবশ্য এই বইটা একজন ওয়েস্টার্ন কালচার কান্ট্রির রিপোর্টারের, তো সাংবাদিকের একটা বই রয়েছে, তার সাংবাদিকের বই, যেটাতে ওই সাংবাদিক আমাদের প্রাচ্য সংস্কৃতিকে ছোট, তাদের পাশ্চাত্য সংস্কৃতির তুলনায় ছোট, তার নিন্দা, মানে প্রচন্ডভাবে নিন্দা করেছে। তো সেরকম এবং তার প্রত্যুত্তর দেওয়ার জন্য ঋষি অরবিন্দের এই বইটি লেখা, যে বইটার মেন বই হচ্ছে ইংরেজিতে লেখা, বাট বাংলা ভার্সানও পাওয়া যায়, আমরা বাংলা ভার্সানটাই দেখব, যার নাম হচ্ছে ভারতীয় সংস্কৃতির ভিত্তি। ইংরেজি নামটা সম্ভবত the Foundation of Indian Culture, the Foundation of Indian Culture. এই গ্রন্থের অনুবাদই হচ্ছে এটা, আর অনুবাদ করেছেন সুরেন্দ্রনাথ বসু। আচ্ছা, ওকে, আমরা জাস্ট আজকে প্রথমে যেটা দেখা শুরু করব সেটা হচ্ছে প্রকাশকের নিবেদন, জাস্ট ছোট এই জায়গাটা পড়লে আমরা এখানকার মেন কি আলোচনা আছে এটা বুঝতে পারবো। এর যেহেতু ভূমিকা আরো কিছু নেই, তো এইটার পরে আমাদের মেন আলোচনার মধ্যে প্রবেশ করতে হবে। তো এই প্রকাশক নিবেদনটা আপাতত পড়ে নেওয়া দরকার। আমি লিখছি প্রকাশককে, আচ্ছা নাম নেই, যাই হোক, লিখছি কি, অনতি দীর্ঘকাল পূর্বে মিস্টার উইলিয়াম আর্চার নামক এক সাংবাদিক, এই হচ্ছে সেই মহান ব্যক্তি মিস্টার উইলিয়াম আর্চার, ওকে, একজন সাংবাদিক ও সাহিত্যিক India and the Future নামে একখানা পুস্তকে ভারতীয়গণ বিজ্ঞানে, দর্শন শাস্ত্রে, ধর্মে, সাহিত্যে, চিত্রশিল্পে, ভাস্কর্য, স্থাপত্য প্রভৃতি কলাবিদ্যায়, রাষ্ট্রবিজ্ঞানে, সমাজতত্ত্বে, এক কথায় সংস্কৃতি ও সভ্যতার সকল ক্ষেত্রে অতি নিম্ন স্তরে বর্বর অবস্থায় ছিল ও আছে, নানা প্রকার যুক্তিতর্কের দ্বারা ইহা প্রমাণ করিতে বিশেষভাবে প্রয়াস পাইয়াছেন। ওকে, অর্থাৎ এই উইলিয়াম আর্চার উনি দেখানোর চেষ্টা করছেন যে আমাদের ভারতীয় সংস্কৃতি কতটা নিচু। ওকে, কলিকাতা হাইকোর্টের ভূতপূর্ব বিচারপতি, তন্ত্রশাস্ত্রে পারদর্শী বিখ্যাত মনীষী Sir John Woodroffe Is India Civilized, Bharat কি সভ্য নামক গ্রন্থে মিস্টার আর্চারের গ্রন্থের সমালোচনা করে আংশিকভাবে তাহার যুক্তিকে খণ্ডিত করিয়াছেন আর বলিয়াছেন যে ভারতীয় সভ্যতা ও তাহার অসাধারণ বৈশিষ্ট্য যদি নষ্ট হয়, তবে তাহাতে সমগ্র জগতের মহান অনিষ্ট সাধিত হইবে। সেই সঙ্গে ভারতীয় সংস্কৃতিরও বৈশিষ্ট্যের রক্ষণ ও বর্ধন করিবার জন্য ভারতবাসীকে বিশেষভাবে আহ্বান করিয়াছিলেন। শ্রী অরবিন্দ এই দুই গ্রন্থকে উপলক্ষ করিয়া 1918 খ্রিস্টাব্দে ডিসেম্বর হইতে 1921 খ্রিস্টাব্দে জানুয়ারি মাস পর্যন্ত পরিচালিত আর্য পত্রিকায় প্রথমত Is India Civilized নাম দিয়া তিনটি, A Rationalistic Critique of Indian Culture, ভারতীয় সংস্কৃতি সম্বন্ধে একজন যুক্তিবাদী সমালোচক নাম দিয়া ছয়টি, ও পরে A Defence of Indian Culture, ভারতীয় সংস্কৃতির সমর্থন নামে 18টি এবং Indian Culture and External Influence, ভারতীয় সংস্কৃতি ও বহির্জগতের প্রভাব নামে একটি, মোট এই 28টি প্রবন্ধ প্রকাশ করেন এবং এইগুলিকে একত্র করিয়া The Foundation of Indian Culture বা ভারতীয় সংস্কৃতির ভিত্তি নামক পুস্তক বাহির হয়েছে। তো বিষয়টা খুব এক্সাইটেড যে এই জায়গায় কিভাবে পাশ্চাত্য সংস্কৃতির তুলনায় আমাদের সংস্কৃতি কোনো অংশে কম নয়।
সেই বিষয়টা কীভাবে তুলে ধরা হয়েছে তা দেখার জন্য বিশাল বিশাল, আমি তো বিশাল ইন্টারেস্ট। ওকে, চলো। প্রথমে তাহলে আসি না, is India civilised? Bharat কি সভ্য? প্রথম কয়েক বৎসর পূর্বে মিস্টার উইলিয়াম আর্চারের অসংযত বাকচাতুর্যের উত্তরে তন্ত্রতত্ত্বের লেখক বিখ্যাত পণ্ডিত Sir John Brough Is India Civilized, Bharat কি সভ্য, কতটা চমকপ্রদ এই নাম দিয়ে একখানি পুস্তক প্রকাশ করে। সেই সুপরিচিত নাট্য সমালোচক নিজের নিরাপদ স্বাভাবিক ক্ষেত্র ত্যাগ করিয়া যেখানে কিছু বলিবার পক্ষে বিশাল ও প্রগলভ অজ্ঞতা ছাড়া আর কোনো দাবি তাহার নাই, সেই ভারতের কথা বলিতে গিয়া ভারতীয় সমগ্র জীবন ও সংস্কৃতিকে তীব্রভাবে আক্রমণ করিয়াছেন। এমনকি তাহার সমস্ত মহৎ অবদান, তাহার দর্শন, ধর্ম, কাব্য, চিত্রশিল্প, স্থাপত্য, উপনিষদ, মহাভারত ও রামায়ণকে পাইকারি ভাবে গালি বর্ষণ করিয়াছেন। এই সমস্তকে অকথ্য বর্বরতার জঘন্য এক স্তূপ বলিয়া অভিহিত করিয়াছেন। সেই সময় অনেকে এই যুক্তি প্রদর্শন করিয়াছিলেন যে এই ধরনের সমালোচকের উত্তর দিতে গেলে এক প্রজাপতিকে হনন করা মাত্র হইবে, অথবা এই ক্ষেত্রে হয়তো হুল ফুটানো যাহার স্বভাব তেমন এক ভ্রমরকে চক্র দ্বারা পিষ্ট করা হইবে। ওকে, যে ভারতীয় সভ্যতা কত নিচু কত নিচু এই মিস্টার আর্চার তুলে ধরেছে। এবার কি বলা হচ্ছে, যদি তার উত্তর দেওয়া যায় তাকে ঠিক ঋষি অরবিন্দ এরকম তুলনা করছেন যে কি হবে, উত্তর দিতে গেলে এক প্রজাপতিকে হনন করা মাত্র, এক প্রজাপতিকে হনন করা মাত্র হইবে, অথবা এই ক্ষেত্রে হয়তো হুল ফুটানো যাহার স্বভাব এমন এক ভ্রমরকে চক্র দ্বারা পিষ্ট করা, মানে তার আর কোনো উদ্দেশ্য নেই, হুল ফোটানোই তার কাজ, এরকম একটা পাগল ভ্রমরকে চক্র দ্বারা পিষ্ট করা হয়। ওকে, কিন্তু সার্জন উড্রফ বিশেষ জোর দিয়া বলিয়াছেন যে এইরূপ অজ্ঞতাপ্রসূত আক্রমণকেও উপেক্ষা করা উচিত নহে। দুই কারণে এই ভাবের সাধারণ আক্রমণ সমূহের মধ্যে এটিকে বিশেষভাবে সমালোচনার উপযোগী বলিয়া তিনি গ্রহণ করিয়াছেন। প্রথম কারণ, মিস্টার আর্চার খ্রিস্টান পাদ্রীদের দৃষ্টিভঙ্গিতে না দেখিয়া প্রশ্নটি যুক্তি বিচারের দিক হইতে তুলিয়াছেন। ওকে, যে বিচারক কি বলছে, দুটি কারণ কিভাবে সাধারণ আক্রমণ সমূহের মধ্যে একটি বিশেষভাবে সমালোচনার উপযোগী, দুটা কারণের জন্য আমরা এটাকে সমালোচনার উপযোগী বলে বা এই বিষয়টাকে আমরা মানে এটাকে আমরা সমালোচনা করতে পারি, করা যাবে এরকম জায়গা বলেছেন। সেই দুটি কারণ হচ্ছে, প্রথম কারণ, মিস্টার আর্চার খ্রিস্টান পাদ্রীদের দৃষ্টিভঙ্গিতে না দেখিয়া প্রশ্নটি যুক্তি বিচারের দিক হইতে তুলিয়া ধরিয়াছে। মানে নিছক খ্রিস্টান ধর্ম বড় বা নিছক ধার্মিক দিক থেকে না, যুক্তি বিচারের দিক থেকে তুলে ধরেছে। আচ্ছা, দ্বিতীয় কারণ কি, তাহার সমালোচনা এই ভাবের সমস্ত আক্রমণের অন্তর্নিহিত স্থূলতর উদ্দেশ্যগুলি নিজের অনিচ্ছা সত্ত্বেও প্রকাশ করিয়া ফেলিয়াছে। তাহার সমালোচনা এই ভাবের সমস্ত আক্রমণের অন্তর্নিহিত স্থূলতর উদ্দেশ্যগুলি নিজের অনিচ্ছা সত্ত্বেও প্রকাশ করিয়া ফেলেছেন। মানে যে এই আক্রমণের পেছনে যে স্থূলতর উদ্দেশ্য, মানে নিচু উদ্দেশ্য, সে শুরু করেছে যুক্তিতর্কের দ্বারা প্রাচ্য কালচারকে ছোট করবে, কিন্তু সে বা তিনি সমালোচনা করতে করতে স্থূল উদ্দেশ্য অর্থাৎ তার নিজের যে তার ধর্ম বড়, আমাদের তার কালচার অর্থাৎ ওয়েস্টার্ন কালচার বড়, ইন্ডিয়ান কালচার বা প্রাচ্যের কালচার নিম্নতর, এই যে সমালোচনা, এই স্থূলতর উদ্দেশ্য তার অনিচ্ছা সত্ত্বেও তিনি প্রকাশ করে ফেলেছেন। কোনো বিশিষ্ট সমালোচনার উত্তর রূপে সার্জনের পুস্তকের সার্থকতা ততটা বেশি নয়। তাহার প্রধান উপযোগিতা এই যে তাহাতে ভারতীয় সভ্যতার জীবন মরণ সমস্যারূপ গুরুত্বপূর্ণ বিষয়ের কথা অবতারণা করা হইয়াছে এবং সংস্কৃতি সকলের মধ্যস্থিত অপরিহার্য দ্বন্দ্বের প্রশ্ন প্রবল শক্তি ও দক্ষতার সহিত উপস্থাপন করা হইয়াছে। কি করা হয়েছে যে ভারতীয় সভ্যতার জীবন মরণ সমস্যা রূপে গুরুত্বপূর্ণ বিষয়ের কথা বলতে হবে, অর্থাৎ সেই জন্মান্তরের কথাটা এখানে হবে যে গুরুত্বপূর্ণ সচেতন আছে। আরেকটা, সংস্কৃতি সকলের মধ্যস্থিত অপরিহার্য দ্বন্দ্বের প্রশ্ন প্রবল শক্তি। আচ্ছা, দ্বন্দ্ব, সংস্কৃতি সকলের মধ্যে যে দ্বন্দ্ব আছে সেইগুলো এখানে আলোচনা আছে। ভারতে কোন কোন সভ্যতা ছিল কিংবা আছে কিনা এ প্রশ্ন এখানে আর তর্ক বিতর্কের বিষয় নয়, কেননা যাহাদের মতের কোনো মূল্য আছে এরূপ সকলেই ভারতীয় সভ্যতাকে অনন্য সাধারণ প্রকৃতির এক বিশিষ্ট ও মহৎ সভ্যতা বলিয়া স্বীকার করিয়াছে। স্যার জন উডরফের এই পুস্তক প্রণয়নের উদ্দেশ্য ইউরোপ ও এশিয়ার সভ্যতার সংঘর্ষ বিরোধীদের প্রকাশ করিয়া দেখানো। ওকে, স্যার জন উডরফের শ্রী অরবিন্দের কথা অনুযায়ী স্যার জন উডরফের এই পুস্তক প্রণয়নের উদ্দেশ্য হচ্ছেটা কি? উদ্দেশ্য হচ্ছে ইউরোপ ও এশিয়ার সভ্যতার সংঘর্ষ ও বিরোধ প্রকাশ করিয়া দেখানো, বিশেষ করিয়া ভারতীয় সভ্যতার সুস্পষ্ট তাৎপর্য মূল্যের বিবরণ দেওয়া। আর বর্তমানে এ সভ্যতা যে বিপদের সম্মুখীন হইয়াছে এবং ইহা ধ্বংস হইলে জগতের যে দারুণ দুর্বিপাক উপস্থিত হইবে তাহা বর্ণনা করা। গ্রন্থকারের মত এই যে সমগ্র মানব জাতির পক্ষে এ সভ্যতাকে রক্ষা করা অতীব প্রয়োজনীয়। আর তিনি বিশ্বাস করেন যে ইহা বর্তমানে প্রবল বিপদের সম্মুখীন হইয়াছে, যখন বর্তমানকালে উচ্ছ্বাস ও উৎক্ষেপের প্রবল ঝটিকাবর্তের ফলে বিপ্লব ও পরিবর্তনের এক বিরাট আক্রমণ সমগ্র মানব জাতির উপর প্রচণ্ড বেগে আসিয়া আঘাত করিতেছে, সেই সময় ইউরোপের নব্যতন্ত্রের দ্বারা আক্রান্ত, বাস্তুতান্ত্রিকতার দ্বারা পরাজিত, নিজ সন্তানগণের উদাসীনতা দ্বারা শত্রুহস্তে সমর্পিত প্রাচীন ভারতের সভ্যতা, যাহার আশ্রয়ে ইহা রহিয়াছে, তাহার সেই জাতীয় আত্মার সহিত চিরতরে বিলুপ্ত হইয়া যাইতে পারে। এই যে পবিত্র সম্পদ আমাদের উপর ন্যস্ত রহিয়াছে, তাহার মূল্য অধিকতর সূক্ষ্মরূপে অবধারণ করিতে ও যে উদ্যত বিপদ তাহাকে চারিদিক হইতে ঘিরিয়া ধরিয়াছে, তাহা হৃদয়ঙ্গম করিতে এবং এই অগ্নি পরীক্ষার সময় দৃঢ়তার সহিত তাহার প্রতি বিশ্বস্ত থাকিতে এই পুস্তক আমাদিগকে সনির্বন্ধ আহ্বান জানাইয়াছে। এই অতি প্রয়োজনীয় বিষয়ের ভূমিকা রূপে এই পুস্তকের সারাংশ সংক্ষেপে যদি বর্ণনা করি, তবে তা খুব উপযোগী হইবে। প্রকৃত সুখলাভই যা জগৎ জীবনের যথার্থ উদ্দেশ্য। আর আত্মা, মন, দেহের স্বাভাবিক সামঞ্জস্য আবিষ্কার ও রক্ষা করিতে পারিলেই তাহা লব্ধ হয়। ওকে, যে সংস্কৃতি যে পরিমাণে এই সামঞ্জস্যের প্রকৃত সন্ধান দিতে পারে এবং তাহার আত্মপ্রকাশক উদ্দেশ্য ও গতিধারার সুসামঞ্জস্য প্রকাশের ব্যবস্থা করিতে পারে, সেই পরিমাণে হয় তাহার মূল্য নির্ধারণ। আর তাহার সকল তত্ত্ব ধারণারূপ জীবনযাত্রা প্রণালী নিয়োজিত করিয়া কোন সভ্যতা যেভাবে সেই সামঞ্জস্যকে স্থাপিত করে, তাহার ছন্দময় খেলা বা প্রকাশলীলা ফুটাইয়া তোলে, উদ্দেশ্য সকল বজায় রাখে এবং তাহাদের পুষ্টি সাধন করে, তাহার দ্বারাই সে সভ্যতাকে বিচার করিতে হয়। এই উদ্দেশ্য সাধনের পথে কোন সভ্যতা বর্তমান ইউরোপের মতো বস্তুতান্ত্রিক, প্রাচীন গ্রিস ও রোমের সম্মিলিত সভ্যতার মতো কোনটি বা প্রধানত মনোবুদ্ধিময়। আর এখনো ভারতে যে সংস্কৃতি চলে আসিতেছে, তাহার মতো কোন সভ্যতা প্রধানত আধ্যাত্মিক হইতে পারে। শাশ্বত আত্মাই ভারতীয় সভ্যতার কেন্দ্রীয় তত্ত্ব। সেই আত্মা এখানে জড়ের মধ্যে আবৃত, সংবৃত, অন্তর্নিহিত হইয়া আছে এবং ব্যষ্টি ব্যক্তিরূপে ক্রমপরিণতির দ্বারা অনুসরণ করিয়া জড় জগতে জন্ম জন্মান্তরের সাহায্যে সত্তার ক্রমোর্ধ্ব পরম্পরার মধ্য দিয়ে মনোময় মানুষের স্তরে ভাবের জগতে সচেতন রূপে নীতি ও ধর্মের রাজ্যে পৌঁছিয়াছে। এই মহাদর্জনে অচেতন জড়ের উপর এই বিজয় লাভে ব্যষ্টি ব্যক্তিরূপ রেখা পুষ্ট হয়, তাহার প্রসারতা বাড়ে, তাহার ঊর্ধ্বসীমার উন্নয়ন ঘটে। অবশেষে তাহার মননযন্ত্রের সাত্ত্বিক ও আধ্যাত্মিক অংশের ক্রমবর্ধমান প্রকাশ মানুষের মধ্যস্থ মননময় ব্যষ্টি সত্তাকে মনের উপরে স্থিত শুদ্ধ আধ্যাত্ম চেতনার সহিত নিজেকে পূর্ণরূপে এক করিয়া দেখিবার সামর্থ্য দান করে।
তাহার সমাজ পদ্ধতি এই আদর্শের উপর প্রতিষ্ঠিত। তাহার দর্শনে এই আদর্শ রূপায়িত হইয়াছে। আধ্যাত্মিক চেতনা ও তাহার পরিণামের প্রতি অস্পৃহাই হইতেছে তাহার ধর্ম। শিল্প সাহিত্যে রহিয়াছে সেই একই ঊর্ধ্বমুখী দৃষ্টি। তাহার স্বভাব, তাহার সত্তার সমগ্র বিধান এই আদর্শের উপর স্থাপিত। প্রগতি সে স্বীকার করে, কিন্তু তা আধ্যাত্মিকতা সর্বদা উপচীয়মান, সমৃদ্ধিশালী, সার্থক জড় সভ্যতার বহির্মুখী আত্মপ্রসারণ নহে। এই সমুন্নত আদর্শের উপর তাহার জীবন প্রতিষ্ঠিত এবং যাহা আধ্যাত্মিক ও শাশ্বত তাহার দিকে প্রবল প্রেরণা তাহার সভ্যতাকে দিয়াছে এক বিশিষ্ট মূল্য। মানব সুলভ ত্রুটি বিচ্যুতি সত্ত্বেও এই উচ্চতম আদর্শের দিকে তাহার বিশ্বস্ততা ভারতবাসীকে সমস্ত মানব জগতের মধ্যে এটি একটি পৃথক ও বিশিষ্ট জাতিতে পরিণত করিয়াছে। অর্থাৎ এখানে শ্রী অরবিন্দ কি বলতে চাইছেন যে ওয়েস্টার্ন কালচারের লোকজন আমাদের ভারতীয় সংস্কৃতি নিয়ে সমালোচনা করতে চাইছে, তারা কিন্তু বাস্তুতান্ত্রিকতার অর্থাৎ ম্যাটেরিয়ালিজম, যে জড়বাদই তাদের কাছে মেন, আত্মা তাদের কাছে মানে আত্মাকে লাভ করতে হবে, আত্মজ্ঞান লাভ করতে হবে, এটা তাদের মধ্যে এতটা এনে। হ্যাঁ, সুতরাং তারা যে এটা করবেই না বা এটার বিরুদ্ধে কথা বলবে এটা স্বাভাবিক। সেই জায়গা থেকে বলছে যে ভারতবাসীকে সমস্ত মানব জগতের মধ্যে এই যে মানব সুলভ ত্রুটি বিচ্যুতি সত্ত্বেও এই উচ্চতম আদর্শের দিকে তাহার বিশ্বস্ততা, অর্থাৎ আমাদের বিশ্বস্ততা, আমাদের যা ভারতবাসীর ভারতীয় কালচারে যে বিশ্বস্ততা সেটা কি মানব জগতের মধ্যে একটি পৃথক বা বিশিষ্ট জাতিতে পরিণত করিয়াছে। Okay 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 okay, আজ এই পর্যন্ত আপাতত থাক। এখন আবার পরে আলোচনা হবে।